তার মাথার মধ্যে থাপড় দে, লাগাই দে, বুড়গা টুরগা যেটি আছে উঠে আমার তাতে তোর সিস্টেমে ফিটি করা লাগে না, হয় পড়বি না দাইবি। এই যে কয়েক হাজার লোক চলে গেছে, আর কি আর আর আকাশে বাতাসের ওয়াজও নেই। আল্লাহ অশেষ রহমতে ক্যামেরা গুলো আছে, এতারা মানুষের উনা লাগবে। আমি কহ আমি তোর হিসাব করি না, আমার চোখের সামনে সারা পৃথিবী যার কথা এই গ্রহের মাধ্যমে ইথারের মাধ্যমে অনুষ্ঠান আল্লাহ পৌঁছাই দিবে। আমি কহ না, তোদের পায়ে ধরে বলি, এই নিয়ামত তোরা উচ্ছেদ করিচ্ছা, তোরা ডাকাচ্ছা গাছ ল্যাংডা করি ল্যাংডা করি এটি লাগাচ্ছা রে। নোয়াখালীর জমিন, লক্ষ্মীপুরের জমিন আল্লাহ নারকেল সুপারির জন্য কবুল করছি। আল্লাহ এই নিয়ামত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ আমার যুব সমাজকে বুঝাও, আম্মাজিদেরকে বুঝাও, বাপদাদারা লাগাইছে, আমরা এখন কাটি কাটি বিল্ডিং করিয়ে না, আমরা বিল্ডিং করবো, আমরা গাছগুলো রক্ষা করব। তামাম বাংলাদেশের মানুষের এটা রিজিক। এর আরেক কথা মনে হয়েছে, থাইল্যান্ডের ডাব যদি কাটি মনে হচ্ছে জান্নাত থেকে আনে দিছে, এই ডাবটা এনে কাটি দিলে সেম বাইরে অবাক কাণ্ড, তামাম পৃথিবীর সেরা ডাব কোথায়? থাইল্যান্ড। আল্লাহ জানে ডাবগুল খায় মানুষ কত আনন্দ করবে, পুরা পৃথিবীর দুই নম্বরই ব্যাখ্যা নিয়ে হোক। সব কথাই কইলাম না, গেছি প্রায় দেখছি, মা গো আরে এরে মরে গেছি রে, এরে মিকাইল এটি দরস আই এমনি এসকেরা বড়ি এটি দিয়ে ডালি দিছ, আরে আল্লাহ আরে কই হালাত না আল্লাহ, আরে কই হালাত, এরিটা হোস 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 ঘুমাইনি দেখ। এই নিয়াজ ভাই, এই থাইল্যান্ডের ডাব কত দারুণ। আয় ডাব খাইয়াছিলাম এক সপ্তাহ, হিডি হাতা বইটি খানা টানা খাই নাকি হুরে চর্বি মিলেছে না কিটা, আই ডাব খাই খাইয়াছিলাম, ডাবের লেয়া গাইলে এমন করে যেত। এই সারা পৃথিবীর মানুষ আল্লাহ দানিও ডাব খাই, হেসাব সোজা করি হোটেলের মধ্যে ঘটনা এগেন করে। আল্লাহ কয় সুম্মা লাতুস আলুন না ইয়াউমাইজিন আরে নাই। কি বাংলাদেশের নেতা পনেরো দিন হরে হরে থাইল্যান্ড লিডার লাইছিল, ডাব খাই ঘটনা ঘটাইছে। চার মিনিট জামাই তো গে নালা চাষিয়ে লেব, নালা নালা। এটা দিছে আল্লাহ আপনার কিডনি সাফ করে ফেললাই, আপনার নারী সুন্দর করে ফেললাই, আপনার ব্রেন ঠিক রেখে ফেললাই, আল্লাহ এই জিনিসটা দিছে। সেক্স আপনার সঠিক মাত্রা ঠিক রেখে ফেললাই আল্লাহ নিয়ামত, তুই এটা খাই করো ওরে জিনা। আল্লাহ আমার লক্ষ্মীপুর সহ পুরো বাংলাদেশকে প্রেমিষ্টি পরকে এই টিজিং জেনা থেকে তুমি বাঁচাইয়া রাখো আল্লাহ। আরো জোরে চলবো নি রে, কদ্দুর হয়েছে মানে তো মরি যাই। ও মা কি রে, সময় তো এক ঘন্টা আবার, তাহলে আরো কত চালায় কেন? হ্যাঁ, আর একটা কথা যদি তোরা মনে হচ্ছে, এটা কাইল্লা কইছি কিন্তু কেন নবীজি কয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم গিলাজু জিলদি সালাসু মা মাসিরাতু সালাসি, তারপরে বলছে দেরসুল কাফের আর নামুল কাফের মিসলু উহুদ। হুজুর হলে মাজার ওয়াজ আছে, ইয়ান কই ছুটি, ইয়ান কই ছুটি। অষ্টম ঘন্টা চলিতেছে, যে ঘন্টা ফিট এক দুই তিন চার, হাতে তালি দিচ্ছে, এটা ঘন্টা আর কি। পাঁচ কথা, পাঁচ ছয় সাত, এই কামাল ঘন্টা ফিরেইও না, অষ্টম ঘন্টা চলে। এই এখন দুই মিনিট ওয়াজ ছুটি হয়ে যাবে এখন। রেডি? নবীজি মুসলিম শরীফে একুশশো উনআশি নম্বর হাদিস, আবার আড়াইশো একান্ন নম্বর হাদিস, তাকরারে হাদিস। হযরতুল আল্লাহ ক্যামেরা শরীফে কথাগুলো সেভ করতেছে। এখন বুগি জুগি ওয়াজ চলে না, দুই নম্বরই ওয়াজ আগে করে সাইড করছে, এখন সারার কোনো সুযোগ আসেনি। বলানে নম্বর এটা সাহস দিয়ে হাদিস এটা লই গুগলে ট্রান্সলেশন করিয়ে নেবে। যে বেদবের বেদব গুগল হেতে নোয়াখালী ভাষা পর্যন্ত ট্রান্সলেশন করে। আল্লাহ দোয়ায় নোয়াখালী ভাষায় আরবিতে ট্রান্সলেশন করে চাইছি। আমি একদিন হুতি হুতি কতক্ষণ সিটিং বাজি করলাম, মানে গুগল ট্রান্সলেশন গেলাম, একটা সফটওয়্যার আছে ট্রান্সলেটরে গেলাম, গুগল ট্রান্সলেটর যাই ইয়েতে লিখলাম আরবি, কে সাইডে লিখলাম বাংলা, এবার এ ইয়েতে বাংলা ইয়েতে আরবি। এবার কইলাম মতিয়াই মতি যান উমা এত ট্রান্সলেশন করেছে না বাবা তাবা বল। এবার কইলাম যে কি রে কি আয় ভুল কইয়েন না কি আর সন্দেহ হয়েছে, কি রে নোয়াখালীর কথা তো এটা তো বাংলার লগে বেশি একটা মিল নাই, ঘটনাটা কিটা। এবার ভয়েস দিছে, ভয়েস দিছে আর আবার ভিডিও গান কর আফসারি ভাই আমি যে লিখছি আমার কথা বোঝেন না, শোনেন নে বাবা তারা বলে হিতির কথা দারুণ দারুণ সুন্দর, হিতি যে দারুণ করি পথ দেখা, আমরা আইতে আইতে গুগল দেখাইছি, লুৎফুর রহমান সাহেবের আল্লামার কবরের জন্য দেখায় লেফট সাইডে কি টু হান্ড্রেড মিটার কথা বেটা দারুণ কথা, আমি পাইলে তারে বিয়ে করতাম। এবার ডার্লিং তোমার কথা দারুণ লাগে, I love you, কত করি I love you. আর আমেরিকার ভাষা কি I love you. আরে ঘুমাইনি এই গুগলে বার করিয়ে দিল মাগো হাতে নোয়াখালীর কথা পর্যন্ত বোঝে, কত সিটিং এর সিটিং। তামাম পৃথিবীতে উল্লেখযোগ্য সব ভাষাগুলো ট্রান্সলেশন ট্রান্সলেটর বানা হয়েছে, তবে সত্তর পার্সেন্ট কারেকশন, তিরিশ পার্সেন্ট ভুয়া। হেতে বোঝে না যন্ত্র তো, হেতে কি ও রোবটের লানি তুই আড়া আনতে বলে পারো না লইব দেশটা রোবটে ধান কাটে দে কতক্ষণ দিতে হয় এত ঠ্যাঙ্গো কাটিয়ে না কারো গোসা বাসা গোসা ধরে গোসা যেতে কাটা গেছে কইতে হইতো না ঠ্যাং কাটে।
ঠিক আছে? আবার সাইজ তুই বাংলাতে আবার ট্রান্সলেশন ব্রেক দিয়ে আবার গুগলে যাচ্ছে তিরিশ পার্সেন্ট ভুল হয়, এটা তিরিশ পার্সেন্ট ধরে তবে তোর একটা একটা সেন্ট্রাল আইডিয়া দে দে ট্রান্সলেশনটা এমনি এমনি হইব। আমিন তো তো কত নম্বর হাদিস? হ্যাঁ, একুশশো উনানব্বই নম্বর, আবার আঠাইশশো একান্ন নম্বর হাদিস। জাহান্নামীর গো দাঁত ওহুদ পাহাড়ের মতো হইব, কিন্তু করে দিতে জাহান্নাম। আর নবীজি দেখায় আঙ্গুই নারকেল ওহুদ পাহাড়। তো ওহুদ পাহাড় দুনিয়াতে আসেনি, গুগল সিদ্ধে মানে কতটুকু লম্বা, তুই এতটুকু যদি দেখ গুগলে তোর কই দিব ওহুদ পাহাড় চাচ্ছে না, এতে সাত দশমিক পাঁচ শূন্য কিলোমিটার, মানে আমরা ছয় মাইল বুঝি আর কি, ছয় মাইল। এবার এই নবীজির দাঁতের কথা বলছে জাহান্নামী। আমি নিজে নিজে এটা দুই বছর আগে গবেষণা করছি, সন্দীপ আল্লাহ আমাদের এই কথাটা এলহাম করা দিছে। আর নবীর কথাটা রে এই করে গেলাম, তাহলে একটা দাঁত সমান ওহুদ পাহাড়, ওহুদ পাহাড় কয় মাইল? ছয় মাইল। তাহলে তিন দাঁতের আমি পাশাপাশি দিচ্ছি, তিন দাঁত সমান এক ইঞ্চি, তাহলে এক ইঞ্চি সমান কত মাইল? আঠারো মাইল। কথা কো ক মাইল? আঠারো মাইল। এবার আমি চিন্তা করছি রফিকুল্লাহ যদি জাহান্নামে যায় এতে পাঁচ ফুট তিন ইঞ্চি, তাহলে তেষট্টি ইঞ্চি, তাহলে এতে যদি জাহান্নামে যায় কত লম্বা হইব? মাগো এগারোশো ছয়ত্রিশ মাইল লম্বা, এতে বুক দিচ্ছি আঠারো ইঞ্চি, বেশি ধরি না, কত ইঞ্চি? আঠারো ইঞ্চি রে যদি এই আঠারো দ্বিগুণ দিই কেমন, তাইলে হইব কত? তিনশো চব্বিশ মাইল এতে বুকের সাথী, তিনশো চব্বিশ মাইল। স্বাভাবিকভাবে এবার আমি লিঙ্গ ধরলাম, ধর আয়ন লক্ষ্মীপুর মেডিকেলের ডাক্তার, আয়ন রফিক হুজুর বাদ হযরত রফিক ডাক্তার এক্সিবিএস, হাতে কিটা নয়তো তুই আরে বেদ্য হুজুর করবি। এবার লিঙ্গ ধরলাম হাস ইঞ্চি, এ তো সবে মাথা নোয়াল আছে, সরম তুই গুণ লিঙ্গ কয় ইঞ্চি? তা হাস ইঞ্চি যদি এটা যায় জাহান্নামে যাইলে এটা কত লম্বা হইব? নব্বই মাইল। ক মাইল? নব্বই মাইল। এটা ব্যাট দর ধরিচ্ছে না, কথা কথা মনে করি ধরি, মনে করি একশো মান থ্রি ওয়ান মান টু ধরিচ্ছা, মাহফিলে আস তো এটা ব্যাট কত রে? দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি যদি ধরি কত দূরে মোড়া? সাতাশ মাইল। ওই তো নিয়ে হিসেব বুঝে গেলেছে ওলা কত নষ্ট দেখছো, আঠারো আর নয় কত মাইল? সাতাশ মাইল। কত দূরে সেটা মোড়া, লম্বা কত দূরে? কত? নব্বই মাইল। এই স্যার নবীজি আরো কি কয় মাগো, নবীর কথাই কি কোনো ওয়ামা হুয়া বে বিল কাউলে ওয়ামা হুয়া বে কাউলে তাহলে তারপরে ওয়ামা হুয়া বিল হাজলে, এটা কোনো হাজিলের কথা নয়। নবীর কথা আবার ওহি গায়রে মাতলু, আল্লাহর কথা ডাইরেক্ট ওহি মাতলু, নবীর কথা ওহি গায়রে মাতলু। নবীর হাসি ওহি, নবীর ডিসিশন ওহি, নবীর কথা ওহি, নবী যদি করে করিচ্ছে এটা ওহি, নবী যদি তোর কোনো কাজ দেখে চুপ থাকে এটা ওহি। তারপরে নবীর স্বপ্ন ওহি, সরাসরি কোরআনের মর্যাদা। দেখ নবীজি বলতেছে জাহান্নামের গায়ে চামড়া, একই হাদিসে শেষাংশে গিলাজু জিলদিহি মাসিরাতু সালাসিন, জাহান্নামের গায়ে চামড়া কত? তিন দিনের দূরত্ব। কয় মাইল গেলে মুসাফির হয়? ওই আরব দেশে তিন দিনের পথ একদিনে ষোলো কিলোমিটার যেতে পারে, ষোলো মাইল। আটচল্লিশ মাইল গেলে তিন দিনের দূরত্ব যদি ধরি দুনিয়ার দিন, তাহলে হ্যাঁ তো জাহান্নামের চামড়া কত? আটচল্লিশ মাইল। তাহলে তোর তোর হোর বাড়ি হিন্দি মোটা দিচ্ছি কত? সাতাইশ। কত রে? সাতাইশ। আর হিন্দি অংশ আমরা স্কিনের থিকনেস করতে পেরেছি না আটচল্লিশ, আটচল্লিশ আর সাতাশে কত? পাঁচষট্টি। কত রে? পাঁচষট্টি মাইল। এটা মোড়া। জো বাইডেনের এটা কোনো হাসিল ছিল বডি অনুসারে, হাতে তো আরো বেশি হইব। তাহলে ধর নব্বই নব্বই মাইলে ধরলাম, যদি এটার জকসিন্তু জো বাইডেনের এটা যদি হতা তাহলে আবার লাল মাইল পর্যন্ত যাবে নব্বই মাইল। এক একটা রাস্তা যদি কখনো মিকেই তুই এক মাইল ধরে শেষ হোক, এটা হতো ফেরো, তুই এক মাইল ফেরো, এরে ইয়া ইসরাবি আসি তো ভাই, ও তুই হরের মাইল ধরি, তুই ইয়া মান্দারি ধরি ওই বাংলা বাজারের পর্যন্ত শেষ। তোরা তা আশ আছে, আশের কথা না। ব্যথার মাত্রাটা দেখ, ব্যথা মাপার যন্ত্র আছে, কারেন্ট মাপার যন্ত্র আছে, তো নেট যে মাপে স্পিড মাপার যন্ত্র আছে। ব্যথা মাপার যন্ত্রের নাম হলো ডলরোমিটার। কি মিটার? ব্যথার একককে বলা হয় ডল, del, D E double L. তুই গুগল শরীফে যাইস আর কথারই কিন্তু ক্যামেরা তো টানি টানি চাইস, যদি একটা ভুল হয় আরে বান্ধি রেখে বলে তুই এসে ওয়াজ নেই কর, তুই লিঙ্গের ওয়াজ নেই করো মিয়া ফেরতেন না হুজুর। দেখবি ডলরোমিটার ব্যথার তীব্রতা কত। যদি আলী নিয়াজ বাইরে নিয়াজ বাইরে যদি যদি ঘুষাই চাইনিজ করে তারা কোবাই রেজি রেজি করি কতক্ষণ জবাব দিব, এত কষ্ট পাইব। এত কষ্ট মানে কত? বিয়াল্লিশের পর নিয়াজ লাইফ সব শেষ, এন্তেকাল ফরমাই আছে। নিয়াজ কি হয়েছে? মরে গেছে আর কি, আমার সভাপতি নাই। আর মহিলারা কত ডাল সহ্য করতে পারে? সাতান্ন ডাল। বিয়াল্লিশের পরে পুরুষ মারা যায়, মহিলা সাতান্ন ডাল পর্যন্ত প্রসব বেদনায় কষ্ট হয় আম্মাজিরা। আর এতগুলো হাড় ভাঙলে যেভাবে কষ্ট হয়, মানে দেড় বার মরে গেছে। আল্লাহ তাহলে মুখ খারাপ, কথার লগে আমার কুত্তা কই এলা চুপ কর কুত্তা। আয় দেখি তোর গর্বের অন্য কোনো মহিলা হলে এক মিনিটও টিকতো না।
আচ্ছা বাদ যে আসসালামু আলাইকুম ডার্লিং, আফসারি ভাই বলছে বলে কোনো মহিলা টিকবো, তুমি অনুমতি দাও আমি বিয়েটা করি। এই কোবালা না কাটিয়ে লে তোমারে, হায় হায় কাটার লগে কি সম্পর্ক আমি এটাই বুঝলাম না। কাটিয়ে লেবো কিতে কাটিয়ে লেবো যেটা পত্রিকা দেয় আর কি। আচ্ছা আর তো এখন মহিলারা কত ডাল কষ্ট পায়? সাতান্ন ডাল, বিয়াল্লিশ ডালে পুরুষ মারা যায়। তাহলে আপনি তো ছোটবেলা আম গাছে উঠছেন, এই গোঁজ দিয়ে উঠছিলেন আম গাছে তিরিশ হাত উপরে আম ধরে রে লাইয়া পিঁপড়া, লাল পিঁপড়া, ছোট ছোট পিঁপড়া আম গাছের বাসাতেও আপনার দম পেতে আছে, মিনটা টিপা, হ্যাঁ তুই সব আমার দিয়ে গেলি খারাপ করে কেমনে এগুলো একবার বাসা থেকে ঢুকে বাইর হয়, এগুলো দমটা আসলে আপনারা কামড় দিত না। ওই নিচে ফোন করে দিয়েছে সবুজ সাবুজ জোনটা জিডি আছে, ফিল্টার ফোন করে দিছে, তুই তো এটা ধরে লোক কি একটা দর আছে, ওই যে ফ্যাট কিছু টান খাইছে, গোঁস গেছে গলি, গোঁস লুঙ্গি আবার আটকে দিছে লুঙ্গির লোকে, পুরা সোনার বাংলা খোলা লুঙ্গি লোককে। এ দেখ পিঁপড়া কিভাবে শিক্ষা দিছে, হাতে ঠেঙ্গে দিয়ে হাঁড়ি, আহ হা, এই অ্যাসেম্বলির আগার মধ্যে কেমনে পিঁপড়া জানে কোন তো হাতে কারাডি মাস্টরি শিখিয়ে আইলো, এ তো রে এটার মধ্যে আগাড়ার মধ্যে কামড় দিয়ে অল্প ফাঁসাতে মধ্যে মেডিসিন লাগা দেয় মারো। যে আমি এ হাতে না, এ যে হাতে ডাল্লাটা দিচ্ছে পাগল হয়ে গেছে, হে হাতটা নেই গাছে তুই হরি তুই শেষ। তাহলে যদি জাহান নামে এই লিঙ্গের মধ্যে এভাবে শেষে সেচবো কিনা নবীর হাদিস জেনাকারে করে লিঙ্গের মধ্যে সেচবো, এই মারার লগে কত ফ্রিকুয়েন্সি ব্যথা পাবি, কত ড্যাম কষ্ট তুই পাবি। আজ পর্যন্ত তুই আল্লাহরে ফোন দিছ? আল্লামা হযরত মেসি কি এর আল্লামা? কুদরতুল কদমের আল্লামা, হ্যাঁ রোনালদো, রোনালদিনহো কি দারুণ খেলা, হিসেবে খেলে, যেটা ম্যারাডোনা বাইসাব পারে না, যেটা নেইমারে পারে না, যেটা মেসি হারে না, কত বিশ্বকাপ চ্যাম্পিয়ন, তো চ্যাম্পিয়ন, আমি রোনালদিনহো হিসে দিও খেলাতে মাগো ঠ্যাঙ্গিটারে কেমনে এত হিসে দিয়ে নিয়ে আনি, এমনি দি মাথা দিয়ে ঘুরে আনি বল হাতাইলাম এভাবে সুট দিছে রে। কোথায় দেখছি? হাজরা ফেসবুক শরীফে যেভাবে সুট দিছে বাবু, এটা পৃথিবীর ব্যাকে মিলিয়ে অনেকে ধরতে হইতে কত কুমা কত টেকনোলজি শিখছি। আর হেতেরে নালাইটা কদ্দুর দর আয় দিচ্ছি কদ্দুর, এ এতে নালা দিলাম পায়ের দৈর্ঘ্য এটা হলো ছয় ইঞ্চি দিচ্ছি, হিডি বাদ দে, গিরা দিচ্ছি ফাতা এ ফা এ হাতের ফা এ ফা দিচ্ছি কত স্বাভাবিক কদ্দুর এক ফুট দরসা, কত ফুট? হ্যাঁ এ নালাইটা যদি এক ফুট ধরেন, এক ফুটের আঠারো দ্বিগুণ দেনছে কত?
এক ফুটের আঠারো দিয়ে গুণ দিলে নালার দৈর্ঘ্য দুইশো ষোলো মাইল, বারো ইঞ্চি দুইশো ষোলো মাইল। এখন আমরা মাহফিল তো চাই যদি চেয়ারের মধ্যে বাড়ি কেন বলে কইবেন তুই তো আমার মারি গেছ, এলে হানি দাসা বাঁধি এত নালাটা গেছে, মাগো মাগো তুই কিনলে ঘরের ওইটার মধ্যে চেয়ারটা রাখছিস, মাগো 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 অজ্ঞান হয়ে যাবে। বাড়ি গেছেন কদ্দুর, এ সামলা কদ্দুর আপনি অল্প না, তাইলে আটচল্লিশ মাইল চামড়া না সামনের গিলাসও জেল দিয়ে সালাসু মাসিরাতি মাসিরাতু সালাসিন, আটচল্লিশ মাইল চামড়াটাতে যখন ব্যথাটা পাইবে পায়ে নালাটা হইব হজরত মেসির নালাটা হইব দুইশো ষোলো মাইল, দুইশো ষোলো মাইলে নালাটা লম্বা, আর আটচল্লিশ মাইলে স্কিনটা। ফেরেশতারা যখন এনে জয়েন্ট পাইপ দিয়ে দেয়, তুই নিয়ে রোনালদিনো, তুই পারবে না মাগো, এনে আলহাতাইলে যখন জয়েন্ট পাইপ দিয়ে হকি স্টিক দিয়ে নালাটার মধ্যে বাড়ি দিব, মাগো সাতাশ মাইল মগো অবধি চিৎকার দিব, মাগো মরে গেছি তোরে ভাই। ফেরেশতারা রে, মাগো মাগো মাগো। দেখ মোহাম্মদ রাসূলুল্লাহ কি লেকচার দিছে বিশ্ববাসীর কাছে সাল্লাল্লাহু, একটা মানুষ পৃথিবীর কেউ চিন্তা করলো না। তোরা মনে করিস নবী ওয়াজিদি এমনি করে গেছে, তুই আল্লাহ রসুলের হাদিস গুলো সায়েন্স ল্যাবরেটরিতে ঢুকা, তোদের পৃথিবীর বর্তমানে এক হাজার কোটি মানুষ আছে, সকল মানুষ হয়রান হয়ে যাবি। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা কথা রহস্য তোরা উদ্ঘাটন করতে পারবি না, কারণ এগুলো ডাইরেক্ট আল্লাহর কথা, জবানে মোহাম্মদ কথা কা এখন এখন আকি ছোট তোর আটকা দিয়ে কথা কা আরো জোরে দেখছুন কথা কি অবস্থা। স্পর্শকাতর অঙ্গ তো ব্যথা বেশি, নালা দর দর যখন ডিমে আড়িয়ে যখন নালাটার মধ্যে শেষব কোবা হারে কোপা কাপে দশ মিনিটের ভিত্তি হারে ঢুকে গোল দিয়ে আর আবার আছে। তুই কোপা কাপের কত বড় প্লেয়ার, তুই কত বড় নাড়া গেল অন্য আলাদা। তখন তুই জান্নাতে আসবি রোনালদিনোর দিকে ভাই আফসারি ভাই তোর নাম কতবার বলছিল ক্যামেরার মধ্যে, কে রে ম্যারাডোনা মানে মালকায় কাটতে গেছে দে, এক গড হ্যান্ড গোল দিছে দে, হ্যান্ড গোল ও গোল্ডেন গোল গড হ্যান্ড, তখন নালাটা লাগেনি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তোরে ফিরব। আনা কুল্লা বানা প্রত্যেক গিরা গিরা এই যে পায়ের পাতার দৈর্ঘ্য হলো ছয় ইঞ্চি, কয় ইঞ্চি? জোরে ক কয় ইঞ্চি?
ছয় রে আঠারো দ্বিগুণ দে কত হয়? একশো আট। কত পয়সা? একশো আট। এই এম কই শেষ ওয়াজ। আর স্ক্রিন কদ্দুর? আটচল্লিশ মাইল। স্ক্রিন কদ্দুর? আমার শ্বশুর মরে গেছে, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানায় দেখ। আমার শ্বশুর আমার বলছে, ও রফিক, অমুকের অমুক দারোগা চেয়ারের ভিতরে নিচে দিয়ে হতাইছে কাঠের চেয়ার, আর ওটা বইবে পত্রিকা হলে ওই কাঠের চেয়ারের ভিতরে দিয়ে হতাইলে তো ঠেঙ্গড়ি এমনি থাক। ও রফিক এমনি রোল দিই ঠেঙ্গের হাতাটার মধ্যে এমনি দুইটা বাড়ি দিছি, আর হাতে নিজের গালটা নিজে একটু সোলা লাগছে কানের জন্য। বাবা ও আব্বা কইতে আছে, আব্বা কইয়ে, কারণ সর্বোচ্চ শাস্তি হইল ও আল্লাহ বাবা চায় পায়ের পাতাতে যখন মারতে আমার আয়নাঘরের পাই ঘরে, রিমান্ডের পাই ঘরে, আর ইসলামী আন্দোলনের কলজের টুকরা করে এভাবে মারছে রে, হাসর মাঠে তোরা দেখবি। এরে দুইশো আট একশো আট মাইল লম্বা আফসারির পায়ের পাতা দি যখন ফেরেশতারা রোল দিয়ে পিটাই মারে, আফসারি তো নিজের সামনে নিজে শোনা লাগবে। দুনিয়ার যদি এত ড্যাম তীব্রতা হয় ব্যথা, তাহলে পরকালে নবীজি যে এসব কথাগুলো বলল, কত কোটি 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 ডেল ব্যথা তুই পাইবি। তোরে পায়ের পাতার মধ্যে যখন পিঠাটা দিব, তোর দেহে অবয়ব তো বেড়ে যাবে। এটা তো নবীর হাদিস। নবী তো তোরে এত কিছু নাইকল দিয়েছি ওই দি বুঝাইবার টাইম নাই। নবী হয়াতে হয়েছে, নবুয়তের বয়স হলো তেইশ বছর। তেইশ বছরে দেখছি যে হাদিসটা, মা গো, নবীর নাম আর রাবির নাম বাদ দিলে হাদিস এদ্দুর কদ্দুর আকল আকল বুঝা হাদিস কদ্দুর দেখছো তুই হাদিস আর মতো দেড় বিঘা রফিকুল্লাহ গবেষণা করে এদ্দুর বার করলাম। তাইলে দেখ, এটা যদি কিয়ামত পর্যন্ত ব্যথার তীব্রতা ডলরোমিটার বেল যদি এটা ফ্রিকুয়েন্সিটা বার করে, মানুষ অবাক হয়ে যাব, নয়শো কোটি মানুষ পাগল হয়ে যাব। কি ওয়াজ ইসলামে করছে, আইকারে মূর্তি বানাইলাম, আরে হাগলে আসেনি, আইকারে খোদা বানাইলাম, ইরে মোহাম্মদের কথা কি লেগে বানাইলাম না, ইরে হুজুর গেরা তো কইছিল জাহান্নামের ওয়াজ, আনা মনে করছি একটা কালেকশন আল্লাহ করছে। হুজুর গেরা ওয়াজ করি জাহান্নামে, আঙ্গুর জাহান্নামের দুয়ারও খালা করে দান সদকা ব্যাগ যে ধর্ম ব্যবসায়ীরা আঙ্গুর গোবাই জাহান্নাম আল্লাহ হুদা। এবার বুঝছি কথাগুলা। আল্লাহ আমার এই বয়ান যারা শুনবে, আল্লাহ তামাম বাংলা ভাষাভাষীদের কলবের ভিতরে জাহান্নামের আযাবের কথাটা তুমি এই কথাটা বুঝাইয়া দাও। আল্লাহ আমি তোমার কাছে কথাটা আমানত রাখলাম। আমি অসহায়, দুর্বল, গরিব গরিব মিসকিন, আমি পরকালে সেদিন জাহান্নামের আযাব থেকে বাঁচার আর কোনো উপায় হবে না। আমার এই লেকচারটা আল্লাহ আমাকে বেঁচে জাহান্নামের আযাব থেকে বাঁচার তৌফিক দাও। আর কত কথা কই, আচ্ছা আমি একখানি ইউনিভার্সিটি করতাম চাইছি, আরবি বিশ্ববিদ্যালয়, আমি কমিটি হইতাম না, হয়তো করতে এমন হইতাম না। এক হাজার মানুষে মিলে আমরা এক হাজার ডিসিমেলের উপরে আরবি বিশ্ববিদ্যালয় করি। আমিন কম।
এটা ওই হাতের মধ্যে জায়গার দাম যে নদী টদির মধ্যে কম সরে বিশ তিরিশ হাজার।